নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আবারও আমি চলে এসেছি স্টেশন থেকে মাত্র 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 2 কাঠা বাস্তু জমির উপর একতলা ছাদ কমপ্লিট নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। আর বাড়ির সামনে রাস্তাটি কিন্তু 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। আর এই বাড়িটি রয়েছে কিন্তু মেন রোড থেকে একদম সেকেন্ড প্লট জমিতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাদের এই বাড়িটি পছন্দ হয়ে যাবে। আগে আপনাদের বাইরের এরিয়াগুলো আমি ভালোভাবে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটি মন্দিরও বানানো রয়েছে দেখুন। আর বাড়ির বয়স কিন্তু মাত্র 1 বছর থেকে 1.5 বছর এরকম বয়স হবে, একদম নতুন বাড়ি রয়েছে। সামনে কিছু নারকেল গাছ লাগানো রয়েছে। আর এদিকটায় কিন্তু বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে সুন্দর করে সুপারি গাছ লাগানো রয়েছে বন্ধুরা। পুরো বাউন্ডারি করে কিন্তু পুরো এরিয়া ঘেরা রয়েছে। আর আপনারা যারা বারবার বলছিলেন স্টেশন থেকে হাঁটা পথের মধ্যে বাড়ি দেখান এবং বাড়িটি লোন অ্যাভেলেবেল হবে যাতে আপনারা লোন নিয়ে কিনতে পারেন, সেরকমই কিন্তু একটি বাড়ি রয়েছে এটি। এবং বাড়িটি কিন্তু একদম নতুন বাড়ি রয়েছে বন্ধুরা। আর এই মন্দিরটাই দেখুন, পুরো ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে। বাড়িটির ভেতরেও কিন্তু ড্রয়িং রুমে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে এবং এদিকটাতেও কিন্তু বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানা ঘেরা রয়েছে। দেখুন, সম্পূর্ণ বাস্তু জমির উপর বানানো এই বাড়িটি। আপনাদের লোকেশনটা একটু বলে দিই, এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর এখানটা কিন্তু দেখুন একটি টিউবওয়েল বসানো রয়েছে এবং সাবমার্সালও বসানো রয়েছে এদিকে। আর বাড়ির পাশে এই যে জমিটি দেখতে পাচ্ছেন ফাঁকা জমি, এটি কিন্তু 1.5 কাঠা জমি রয়েছে। এই জমিটিও কিন্তু মালিক বিক্রয় করবেন। আপনাদের যদি এই হাইল্যান্ড জমিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এটা বাড়ির পেছন সাইড রয়েছে বন্ধুরা, এদিকেও বাউন্ডারি ওয়াল করা রয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। এবং পাশ দিয়ে কিছু সুপারি গাছ এখানেও লাগানো রয়েছে। আর বেশি দেরি না করে বাড়িটির ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাবো সব কিছু আমি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। খুব সুন্দর বাড়ি রয়েছে এটি। এখান থেকে কিন্তু মেন রোডটা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন 16 ফিট চওড়া পিচের মেন রোড রয়েছে। আপনারা কিন্তু যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে বাড়ির কাছে চলে আসতে পারবেন। আর এই বাড়িটি বানানো কিন্তু মেন রোড থেকে সেকেন্ড প্লট জমিতে।
বাড়িটির ভেতরে কিন্তু আপনারা টোটাল 3টে বেডরুম পাবেন, সাথে কিচেন এবং দুটো অ্যাটাচড টয়লেট পাবেন আপনারা। আর বেশি দেরি না করে ভেতরে প্রবেশ করব বন্ধুরা, চলুন ভেতরে যাওয়া যাক। আর আপনাদের জানিয়ে দিই, এটি কিন্তু তিনতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে, পুরোটাই কলমের বাড়ি এটি। আপনারা নির্ভয়ে বাড়িটি পরবর্তীতে তিনতলা করে নিতে পারবেন এবং দুতলা করার জন্য কিন্তু অলরেডি কলম তোলাই রয়েছে ছাদে। আপনাদের আমি সেগুলি পরে দেখিয়ে দেব। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আগে আপনাদের টয়লেটটা আমি দেখিয়ে দেবো, তারপরে প্রত্যেকটি বেডরুমের ভেতরে প্রবেশ করে রুমগুলি আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু কোমোড বসানোর জন্য কিন্তু অপশান রয়েছে, মালিক এখনও কাজটি কমপ্লিট করেননি, আপনারা চাইলে কোমোড বসিয়ে নিতে পারবেন। আর টয়লেটে কিন্তু ওয়ালে এবং ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে, শাওয়ারও লাগানো রয়েছে এখানে। মোটামুটি সব কাজই কমপ্লিট করাই রয়েছে বন্ধুরা, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি এটা। আপনারা এসেই এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। এবং সিসিটিভির পয়েন্টও করা রয়েছে, অলরেডি ওনারা সিসিটিভি কিন্তু বাড়িতে লাগিয়ে রেখেছেন, আপনারাও চাইলে কিন্তু সিসিটিভি ইউজ করতে পারবেন। এখানে দেখুন, এটা কিন্তু ড্রয়িং রুম রয়েছে, যথেষ্ট বড় একটা ড্রয়িং রুম এটা। এবং ওয়ালে এবং ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদেরও পছন্দ হবে এই বাড়িটি। আবারও আপনাদের বলে দিচ্ছি, এই বাড়িটির বয়স মাত্র 1 থেকে 1.5 বছর এরকম বয়স হবে, একদম নতুন প্রপার্টি। এদিকটায় কিন্তু ডাইনিং রুম রয়েছে বন্ধুরা দেখুন, আর বেডরুম রয়েছে এখানে পাশাপাশি দুটো বড় বড় বেডরুম। আপনাদের প্রত্যেকটি রুমের ভেতরে প্রবেশ করে আমি দেখিয়ে দেব। এই রুমটি আগে দেখিয়ে দেবো আপনাদেরকে। এটি কিন্তু প্রবেশ করেই একদম সামনে ফার্স্ট বেডরুম বলতে পারেন আপনারা। ওয়ালে কিন্তু দেখুন পুরোটাই পুট্টি করা রয়েছে এবং ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে। আপনারা যদি মনে করেন ওয়ালে রং করাবেন, আপনারা কিন্তু আপনাদের মনের মতন রং করিয়ে নিতে পারেন। এসির পয়েন্টও করা রয়েছে, ইলেকট্রিকের কাজবাজও সব কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। দুটি জানালা রয়েছে রুমের ভেতরে, আপনারাই ভালোভাবে লক্ষ্য করে একটু দেখে নিন।
একদম অসাধারণ একটি বাড়ি। চলুন এবার অন্য যে দুটি বেডরুম রয়েছে আপনাদের দেখিয়ে দিই। এটা সেকেন্ড বেডরুম বলতে পারেন। এই রুমটির ভেতরেও কিন্তু ফ্লোরে টাইলসের কাজ করানো রয়েছে এবং ওয়ালে পুট্টি করা রয়েছে এবং এসির পয়েন্টও করা রয়েছে বন্ধুরা। এখানে এই যে দেখুন এসির পয়েন্ট কিন্তু করা রয়েছে। এই রুমটির সাথে কিন্তু অ্যাটাচড টয়লেট রয়েছে, আপনাদের আমি দেখিয়ে দেবো। আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই সামনে থেকে এসে একবার ভিজিট করে যাবেন। সামনে থেকে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যথেষ্ট বড় একটা বেডরুম এটি। টয়লেটটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানেও কিন্তু দেখুন কোমোড বসানো রয়েছে আর ওয়ালে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে। আর এখানে কিন্তু শাওয়ারও লাগানো রয়েছে, এই যে দেখুন শাওয়ারের পয়েন্ট করাই রয়েছে। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমাদের LAND SALE SS চ্যানেলে, অবশ্যই কিন্তু আমাদের LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের LAND SALE SS চ্যানেলে ডেইলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে বন্ধুরা। আর এটা কিন্তু থার্ড বেডরুম বলতে পারেন। এই রুমটিও একদম সেমভাবে বানানো, ওয়ালে পুট্টি করা রয়েছে এবং ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে। এই রুমটিও আপনাদের আমি ভালোভাবে ঘুরে দেখিয়ে দেব। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি রয়েছে কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে। আর আপনারা আসবেন কি করে সেটা একটু বলে দিই। আপনারা শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের রেল স্টেশন থেকে আপনাদেরকে আমরাই নিয়ে চলে আসব বাড়ির কাছে। হেঁটে আসলে মাত্র 7 থেকে 8 মিনিটের সময় লাগবে বন্ধুরা এই বাড়িটির কাছে আসতে। আর আপনারা যদি অটোতে করে আসেন 2 থেকে 3 মিনিট এরকম সময় লাগবে। চলুন কিচেন রুমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আর ডাইনিং এরিয়াটা দেখুন, এখানেও পুরো ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে। খুবই সুন্দর একটা প্রপার্টি। এখানে কিন্তু একটি বেসিনের পয়েন্টও করা রয়েছে। কিচেন রুমটা দেখুন, খুব সুন্দর সাজানো গোছানো একটা কিচেন রুম। এখানেও পুরো ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে সুন্দর করে।
আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে এই বাড়িটি। আপনাদের যাদের পছন্দ হয়ে যাচ্ছে এই বাড়িটি, আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। এই কিচেন রুমের এদিকটায় কিন্তু একটি দরজা রয়েছে বাইরে যাতায়াতের জন্য। এই দরজা থেকে কিন্তু আপনারা বাইরের যে টিউবওয়েলটি রয়েছে ওখানে ধোয়া পালার কাজগুলি করার জন্য যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, এই পুরো বাড়িটিতে কাঠের যেসব দরজা বা জানালার কাজগুলি করানো রয়েছে সেগুলি কিন্তু সব শাল কাঠের কাজ করানো রয়েছে বন্ধুরা। শাল কাঠ দিয়ে দরজা এবং জানালাগুলি তৈরি করা হয়েছে। এবার আমি বাড়িটির ছাদে গিয়ে আশেপাশের এরিয়াটা আরও ভালোভাবে দেখিয়ে দেবো এবং কত কি মূল্য আছে এই বাড়িটির সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, কলম এবং ছাদের জন্য কিন্তু 16 রড ব্যবহার করা হয়েছে এই বাড়িটিতে। যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে এটি। আর এখানটায় দেখুন, যে ডাব গাছগুলি আমি দেখিয়েছিলাম, গাছে কিন্তু ফল হচ্ছে, একদম ফলন্ত গাছ রয়েছে, কিন্তু গাছে কিন্তু মুকুল চলে এসেছে। দুটো বড় বড় ডাব গাছ রয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু রোডটি দেখা যাচ্ছে। জুম করে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 16 ফিট চওড়া পিচ রোড, বাড়ির সামনেই একদম। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে বাড়ির কাছে চলে আসতে পারবেন একদম। ছাদটা একটু দেখে নিন, যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে। সামনে একটি জলের ড্রামও বসানো রয়েছে। পাইপলাইনের অল কাজবাজ কমপ্লিট করানো। আপনাদের মূল্যটা এবার একটু বলে দিই। টোটাল 2 কাঠা বাস্তু জমিসহ এই বাড়িটির মূল্য মালিক 40 লক্ষ টাকা রেখেছে। একদম ফিক্সড প্রাইস রয়েছে ওনার। আপনারা চাইলে মালিকের সঙ্গে বসে কিন্তু দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। একদম ডিরেক্ট ওনার রয়েছে, কোনো থার্ড পার্সন এখানে নেই। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আপনারা যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিয়ে তারপরেই বাড়িটি ভিজিট করতে চলে আসুন। আর এই বাড়িটি ভিজিট করার জন্য কিন্তু আপনাদের কোনো ভিজিটিং চার্জ দেওয়া লাগবে না, একদম ফ্রিতে ভিজিট করতে পারবেন এবং কোনো ব্রোকারের চার্জও দেওয়া লাগবে না এই বাড়িটি কেনার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।